বন্ধুরা, আজকে আমি যে ওষুধটি সম্পর্কে বলতে চলেছি সেই ওষুধটির নাম হচ্ছে Abrotanum. এই Abrotanum এই ওষুধটি কিন্তু আমাদের হোমিওপ্যাথিক জগতে খুবই বহুল ব্যবহৃত হয় এবং এর উপকারিতাও খুব ভালো। আমি নিজে অনেকগুলি রুগীকে এরকম এই ওষুধটি দিয়ে আমি কিন্তু খুব উপকার পেয়েছি। সেই জন্যে ভাবলাম যে এই ওষুধটি সম্পর্কে আমি একটু জানিয়ে রাখি, যাতে করে আমার জুনিয়র যারা হোমিওপ্যাথিক ভাই বোন বন্ধু যা বলো যারা আছো তাদের যাতে সুবিধা হয়। এই ওষুধটি কিন্তু ভেজিটেবল কিংডম থেকে আমরা পেয়ে থাকি এবং এই ওষুধটি সাউদার্ন ইউরোপে খুব বেশি পাওয়া যায়। এই ওষুধটির দ্বারা বাচ্চাদের ম্যারাসমাসের ক্ষেত্রে খুব ভালো কাজ হয়। ম্যারাসমাস এবং সেই ম্যারাসমাসটি বিশেষত দেখতে পাওয়া যায় লোয়ার এক্সট্রিমিস এক্সট্রিমিটিসে। তো বইয়ের ভাষায় বলতে গেলে this is a remedy often required in case of marasmus in children and for rheumatism caused by checked diarrhoea or other secretions. তার মানে হয়ে গেল যে এই ওষুধটি যার ক্ষেত্রে প্রযোজ্য সে তার ক্ষেত্রে একটা আমরা হিস্ট্রি পাবো। হিস্ট্রিটি কেমন, যে হয়তো তার সেই বাচ্চাটি, বিশেষ করে বাচ্চাতেই যেহেতু এই ওষুধটি প্রয়োগ হয় ওই জন্য বাচ্চার এক্সাম্পল দিয়ে বলছি, সেই বাচ্চাটির হয়তো কখনো ডায়রিয়া হয়েছিল অথবা কোনো ধরনের অন্য সিক্রিশন যাকে কিন্তু হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়েছে, চাপা দিয়ে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে এই Abrotanum এই ওষুধটি ভীষণভাবে কাজ দেয়, খুব ভালো উপকার আছে। এছাড়াও এটি গাউটে খুব ভালো কাজ করে, গাউট হেমোরয়েডসও খুব ভালো কাজ করে, হেকটিক ফিভারে কাজ করে, হাইড্রোসিল হয়ে গেলেও কাজ করে। হাইড্রোসিলটিও বাচ্চাদের ক্ষেত্রে খুব বেশি ভাবে মানে প্রযোজ্য। আচ্ছা, ইনডাইজেশন অর্থাৎ বদ হজমের ক্ষেত্রেও এটির খুব উপকারিতা আছে। এবং যদি দেখা যায় বদ হজম আছে এবং পায়খানার সাথে মানে অজীর্ণ একদম সেই খাবারের টুকরো যেন বেরিয়ে আসছে, এটি কিন্তু পেশেন্ট যে বাচ্চা, বাচ্চার মা কিন্তু এই কমপ্লেনটা করে দেয় আমাদের সামনে। আমাদের খুব বেশি এটার জন্য পরিশ্রম করতে হয় না যে ডাক্তারবাবু একদম যা খায় সেই খাবারটা যেন গোটা গোটা বেরোয়, এই মতন কমপ্লেন যদি করে তাতেও কিন্তু আমরা এই Abrotanum ওষুধটি দিতে পারি। তা ম্যারাসমাস তো আগেই বলেছি, ম্যারাসমাসেও খুব ভালো কাজ করে। এছাড়াও প্লুরিসি অর্থাৎ প্লুরার মধ্যে কোনো যদি ইনফেকশন হয়, ইনফ্লামেশন হয়, তাতেও প্রচণ্ডভাবে ভালো কাজ করে। রিমেটিজমের ক্ষেত্রেও এর খুব ভালো কাজ আছে। তো এই সমস্ত রোগের উপরে এই ওষুধটি ভালোভাবে যদি বিচার বিবেচনা করে প্রয়োগ করা যায় তাহলে কিন্তু এটির দ্বারা খুব উপকার আমরা পেতে পারি। এটির তাহলে এই ওষুধটি কোন কোন অর্গানের উপরে বেশিরভাগ এটার মানে অ্যাকশন থাকছে না, অ্যাকশন হচ্ছে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্টের উপরে, আচ্ছা নার্ভসের মধ্যে, মাইন্ড, ফাইব্রাস টিস্যু এবং সেরাস মেমব্রেন, এই কতটা জায়গার উপরে এই ওষুধটির কিন্তু অ্যাকশনটি খুব ভালো। আমাদের হোমিওপ্যাথিক ওষুধ দিতে গেলে কয়েকটা জিনিস খুবই মাথায় রাখতে হয়, তার মধ্যে যেমন আমাদের কনস্টিটিউশনটা জানা খুবই প্রয়োজন। তাহলে কনস্টিটিউশনের মধ্যে একটা জিনিস আমি বললাম যে পেশেন্টের কিন্তু লোয়ার এক্সট্রিমিটিসটা কিন্তু খুবই ম্যারাসমাস থাকবে এবং ফেসটা তার ওল্ড লুকিং মনে হবে, অর্থাৎ বাচ্চা কিন্তু সে দেখতে একটু যেন বুড়োদের মতন মনে হবে। টেম্পারামেন্ট, টেম্পারামেন্ট কিন্তু এই পেশেন্টের খুবই ইরিটেবল, ক্রুয়েল বলা যেতে পারে, ক্রুয়েল হিসাবে এটাকে ব্যক্ত করা যেতে পারে। এছাড়াও আরও এরও সুপারলেটিভ ডিগ্রি যদি বলা হয়, ইনহিউম্যান টেম্পারেচার মানে সরি টেম্পারামেন্ট, ইনহিউম্যান মানে এমন একটা কখনো হয়তো এরকম করতে পারে, হয়তো অর্থাৎ কাউকে কামড়ে দিতে যাচ্ছে, এই ধরনের একটা হতে পারে, কামড়ে দিতে যাবে, সেটাকে ইনহিউম্যান বলা যাচ্ছে। যে তাকে হয়তো ভালোবেসে খাওয়াতে যাচ্ছে তারই হাতে হয়তো কামড় দিয়ে দিল, এই ধরনের টেম্পারামেন্টের ক্ষেত্রেও আমরা এই ওষুধটির কথা ভাবতে পারি। রিলেশন উইথ হিট কোল্ড, এই পেশেন্ট কিন্তু চিলি পেশেন্ট হয়, অর্থাৎ ঠান্ডা, ঠিক আছে। মায়াজম সোরা, এই এইটির ব্যাকগ্রাউন্ডে কিন্তু সোরা থাকছে, মায়াজম হিসাবে সোরা আমাদেরকে কল্পনা করে নিতে হবে, বা এই মেডিসিনটি সোরা গ্রুপের ড্রাগ। আর ডায়াথিসিস হচ্ছে টিউবারকুলার ডায়াথিসিস, টিউবারকুলার ডায়াথিসিস অর্থাৎ থিন, লিন, ম্যারাসমাস, এইগুলো সবই টিউবারকুলার ডায়াথিসিসের মধ্যে আসছে, এটি এইভাবে মনে রাখতে হবে। এটি লোয়ার এক্সট্রিমিটিসটা ম্যারাসমাস, এই কথাটা কিন্তু ম্যাক্সিমাম টাইম এটাকে মনে রাখতে হবে। এখানে মানে great progressive wasting of muscles দেখতে পাওয়া যায়। দো এই পেশেন্ট কিন্তু খুব ভালো তার অ্যাপিটাইট থাকে, সে র্যাভেনাস অ্যাপিটাইট মানে ভীষণভাবে সে খেতে ভালোবাসে বা খায়, অথচ সে কিন্তু তার ফ্লেশ মাস মাসল এর কিন্তু ক্রমাগত ডিক্রিজ করতে থাকে। এই ব্যাপারটা মাথায় রেখে এই কতগুলি যে ফিচার্স আমি বললাম এইগুলো মাথায় রেখে যদি এই ওষুধটি সিলেক্ট করা সরি করা যায় তাহলে কিন্তু খুবই উপকারে লাগবে এটি।